ছাব্বিশে নভেম্বর ধর্মনগর কংগ্রেস ভবনে হামলা ও কংগ্রেস কর্মী প্রমেশ মালাকারের উপর নৃশংস আক্রমণের প্রতিবাদে এবং দোষীদের গ্রেফতারের দাবিতে বুধবার দুপুরে ধর্মনগর বিক্ষোভ মিছিল সংঘটিত করল কংগ্রেস। এদিনের প্রতিবাদ মিছিলের অগ্রভাগে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। প্রতিবাদ মিছিলটি ধর্মনগর জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে শুরু হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় কংগ্রেস ভবনের সামনে গিয়ে শেষ হয়। এদিনের মিছিলকে কেন্দ্র করে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, পঁচিশে নভেম্বর শাসক দলীয় দুষ্কৃতীরা ধর্মনগর কংগ্রেস ভবনে অগ্নিসংযোগ করে। পরবর্তী সময় ছাব্বিশে নভেম্বর কংগ্রেসের কর্মসূচিতে হামলা চালায় শাসক দলের দুষ্কৃতীরা। এতে এক কংগ্রেস কর্মী গুরুতরভাবে আহত হয়। এই ঘটনার নিন্দা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি। একই সাথে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করার দাবি জানান।
রাজ্যের মুখ্যমন্ত্রী উনি বলছেন যে সুশাসন, উনি আইন শৃঙ্খলার ব্যাপারে কংগ্রেস বা বাম দলকে কাঠগড়ায় তুলতে চান, কিন্তু স্বদলীয় যারা দুর্বৃত্তায়নে ব্যস্ত, যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে আরক্ষা প্রশাসন বা রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো নির্দেশ এটা পালন হচ্ছে না।